অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েতুসি আমার আইনি বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত ভিউয়ার্স আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকের টপিকটি হলো যে নয় দিনে এনআইডি কার্ড সংশোধন নয় দিনে এনআইডি কার্ডের ভুল সংশোধন আপনারা কি জানেনই যে এনআইডি কার্ডের গুরুত্ব এনআইডি কার্ড রেসিকারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই এনআইডি কার্ডের গুরুত্ব রয়েছে এনআইডি কার্ডকে আপনারা সম্পদ হিসাবে গ্রহণ করবেন বাংলাদেশের জনসাধারণকে একটি পরিচয়পত্র নম্বর দেওয়া শুরু হয়েছে আগে ছিল হালকা ধরনের একটি পরিচয়পত্র এখন দেওয়া হচ্ছে একটি আধুনিক ও অত্যাধুনিক পরিচয়পত্র স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি মোবাইল সিম ক্রয় ব্যাংক অ্যাকাউন্ট খোলা সহ কত কাজে যে এনআইডি কার্ড প্রয়োজন হয় সে কথা এই কথায় বলে বোঝানো সম্ভব নয় এই এনআইডি কার্ড নে ভুল হয়ে গেলে বা হারিয়ে গেলে বা এনআইডি কার্ড করতে যে কত যে ভোগান্তিতে করতে হয় তার কোনো শেষ নেই সুপ্রিয় দর্শক হলেন ভুক্তভোগী আমিনুল ভাই তিনি গত পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে ইউটিউব থেকে আমার নাম্বার নিয়ে উনি আমার আমার সাথে করেন কপারেশন করেন এবং ওনার এন আইডি কার্ডের যে ভুল সংশোধন সেই ভুল সংশোধনের জন্য ওনার একটি ভালো প্রমাণ প্রয়োজন হয় এবং আমার কাছ থেকে উনি নিয়ে আবেদন করেন আবেদন করার পরে ওনার নয় দিনের মধ্যে ওনার আবেদনটি হয়ে যায় তো উনি আমাকে দিনান্দ মেসেজ দেন হোয়াটসঅ্যাপে যে আমি ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে আবেদন করেছিলাম স্যার আজকে আমার মেসেজ আসছে ঠিক হয়ে গেছে আমাদের গাড়িটা আজকে তারিখ হচ্ছে চব্বিশ দিন দুই এটা পরীক্ষিত প্রমাণিত আপনাদের সামনে যে প্রেজেন্ট করছি ইসি অফিস থেকে যে মেসেজটি এসেছিল সেটি উনি পাঠিয়ে দিয়েছেন আমাকে যে ওনারা যে মেসেজটি দিয়েছিল সেটা হলো ডিয়ার আমিনুল ইসলাম ফর ইউর কার্ড অ্যাপ্লিকেশন উইথ আইডি লং সোয়ানসো অ্যাড দিস ডকুমেন্টস সংযুক্ত দলিল অনুযায়ী অনুমোদন করা হলো ইসি বাংলাদেশ প্রিয় ইসলাম এটা বাংলা বললে দাঁড়ায় হলো প্রিয় আমি ইসলাম কর্তৃপক্ষের নিকট উপযুক্ত বিবেচিত হয় আপনার আবেদনটি অনুমোদন করা হয়েছে অনলাইন সিস্টেম হতে কার্ডটি ডাউনলোড অথবা আবেদন জমাকৃত অফিস হতে কার্ডটি গ্রহণ করতে পারবেন ইসি বাংলাদেশ বিষয়টি হচ্ছে যে ওনার

এইসব ক্ষেত্রে সাধারণত হলফনামার প্রয়োজন হয় প্রথম শ্রেণী রেজিস্টার দিয়ে যেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা করতে পারবেন আমিনুল ইসলাম ভাই আমার মাধ্যমে নিয়েছিলেন এমনি অনেক ভাই ব্রাদা রয়েছেন যারা দেশে এবং দেশের বাইরে থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন দেশ থেকে আমার কাছ থেকে হলফনামা নিয়ে আবেদন গ্রহণ করে তাদের সফল কাম হয়েছে সাকসেসফুল হয়েছে তেমনি একটি দৃষ্টান্ত এই আমিনুল ইসলাম ভাই আমিনুল ইসলাম ভাইকে আমি এটা করে করে দিয়েছিলাম এবং করার পরে দেখুন যে উনি আমাকে যে ডকুমেন্টস গুলো দিয়েছিলেন তার মধ্যে যে ডকুমেন্টসগুলো আমাকে কাজ করার জন্য উনি আমাকে দিয়েছিলেন উনি দিয়েছিলেন হলো ওনার প্রথম উনি দিয়েছিলেন ওনার ছবি তারপরে দিয়েছিলেন ওনার এন আই কার্ড ধর্ম নিবন্ধন তারপরে ওনার পিতার এন কার্ড তারপরে দিয়েছিলেন ওনার পরিচয়পত্র ইউনিয়ন বারণং মুখনা ইউনিয়ন পরিষদ ডাকঘর কেদারপুর খুদড়া নাগরপুর জেলা টাঙ্গাইল সেই ইউনিয়ন পরিষদের পরিচয়পত্র দিয়েছিলেন তারপরে ইউনিয়ন পরিষদের প্রত্যান পত্র দিয়েছিলেন তারপরে পিতার পরিচয়পত্র দিয়েছিলেন বারো নং মোকনা ইউনিয়ন পরিষদ থেকে তারপরে দিয়েছিলেন যে মাদ্রাসায় স্কুলে পড়েছিলেন আলহাজ রমজান আলী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় থেকে যে অষ্টম শ্রেণী পাশের যে সারপত্র সেই সারপত্র দিয়েছিলেন তারপরে দিয়েছিলেন অ্যাজ ওয়েল অ্যাজ ওয়ারিশ সনদপত্র তার যে পরিবারের যে পারিবারিক যে ওয়ারিশ সনদপত্র ছিল সেই ওয়ারিশ সনদপত্রটি দিয়েছিলেন তারপরে আমি তাকে এই কাজটি কম্পিউটারে

আইনি যে বিষয়গুলো অ্যাজ ফট অনুযায়ী সেই ফর্ম্যাটে করে আইনের ভাষা করে তাকে আমি সাবমিট করি সে দাড়ি বোমা বার সেমিক জানে দেখে আমাকে নিয়ে পাঠান যখন আমাকে ইনশিউ করেন এবং ম্যাক্সিমাম স্যাটিসফাইড হরনি দেন আমি এটা স্ট্যাম্পিং দিই তো এখানে কিছু স্পেশালি লিখে দিতে হয়েছিল যেহেতু তার শিক্ষাগত যোগ্য তার ব্যাপার ছিল যে এখানে আমি টেবিল করে কলাম করে আমি বিষয়গুলো যাতে পরিচয়পত্র যে বিষয় কি বিষয়ে বলছিল সেটা একটা করি তারপরে পরিচয় পরিচয়পতির বর্তমান পরিষদের তথ্য সেটা একটা করি পরিবর্তিত এবং আরেকটি করি পরিবর্তিত সংশোধিত তথ্য নিয়ে এবং এখানে আমার তিনটি রো হয় পিতার নামে যে ভুল ছিল সেটা ছিল অজন হক খান বেসিক্যালি হবে হলো মোহাম্মদ হজরুল হক তারপরে মাধ্যমিক ছিল শিক্ষকতা হবে হলো অষ্টম সিলেবাস এইভাবে দিয়ে তারপর নিচে একটি আমি ক্রস লিখে দিই যে প্রকাশ থাকে যে আমার ভোটার তথ্য সরবরাহের সময় আমার শিক্ষাগত যোগ্যতা ভুল বসত ভোটার ফর্মের ডাটা বুঝে মাধ্যমিক লিখিত হয়ে আছে প্রকৃতপক্ষে আমি মাধ্যমিক পাস নহি আমি মূলত অষ্টম শ্রেণী পাস করিয়াছি এভাবে লিখে দেন সত্যপাঠ অর্থ ভালো হলো আমার যাবতীয় লিখিত বিবরণ আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য সঠিক জানিয়া নিজ দাম সহি স্বাক্ষর করিলাম ইতি তারিখ পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারপরে ঘোষণাকারীর স্বাক্ষর হবে দেন দেন ঘোষণাকারী আমার সম্মুখে আর নিজ দাম সহি টিপ সহি করিলেই আমি তাহাকে সমাপ্ত করিলাম এখানে আইনজীবী হিসেবে আমার সিল স্বাক্ষর তিনি আমাকে সেই প্রোফাইলের কিছু ছবি তুলে দিয়েছিলেন যেখানে তার শিক্ষক যোগ্যতা ভুল এসেছিল সেটা অনেক ডকুমেন্টস দিয়েছিলেন দেন ওনার কার্ডটি যখন সংশোধিত হয়ে যায় এখানে উল্লেখ্য যে উনি কাজ করার সময় আগে এফিডেভিট ফাইনাল করার আগে উনি একটা মেসেজ করেছিলেন যে যেহেতু উনি আরেকবার আবেদন করেছিলেন আবেদন করে কারণ আবেদনটি রিজেক্ট হয়েছিল ক্যান্সেল হয়েছিল সেটা একটা এস এম এস দিয়েছেন যে ডিআর আমিনুল ইসলাম এটা ওনাকে নির্বাচন অফিস থেকে দিয়েছিলেন যে ওনার যে কার্ডটি রিজেক্ট হয়ে গিয়েছিল যেই কারণে যখন উনি বুঝতে পেরেছিলেন যে একটি হলফনামা দরকার তখন একটি হলফনামা নিয়ে আবেদন করার পরে এবং কাজটি নয় দিনের মাথায় হয়ে যায় তো সেখানে আবেদন করার সময় ওরা দিয়েছিল রিয়ার আমিনুল ইসলাম ফর ইউর কারন্ট অ্যাপ্লিকেশন উইল আইডি সোয়ান্স অ্যাড দিস ডকুমেন্টস এসএসসি সম যে এসএসসি সনকটা চেয়েছিলো যেহেতু এসএসসি সনকটা ও সার্ভারির মধ্যে ছিল ইসি বাংলাদেশ তো বাংলা বলে দ্বারা এ হলো প্রিয় আমিনুল ইসলাম আপনার আবেদনটি এনআইডি কার্ড সোয়ানসো পরবর্তী কার্যক্রমের জন্য আপনার কাছে প্রেরণ করা হয়েছে প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করে পুনরায় সাবমিট করুন ইসি বাংলাদেশ অ্যান্ড দেন এই মেসেজটি পাওয়ার পরে আমিন ভাই আমার সঙ্গে যোগাযোগ করেন আমি তাকে এই এফিডেভিটটি করে দিই এফিডেভিটটি করার পরে উনি আবেদন করেন এবং আবেদনের মাথায় ওনার আবেদনটি গৃহীত হয়ে যায় আবেদন গৃহীত হওয়ার পরে দেন উনি আমাকে মেসেজটি পাঠিয়ে এই এইভাবে ব্যাপার বন্ধুরা আপনাদের এ দেখুন এই যে ক্যুরিয়ারে আমি যে ডকুমেন্টসটি পাঠিয়েছিলাম সেই কুরিয়ারে রিসিট লাভ স্যার বন্ধুরা আপনাদের যদি এনআইডি কার্ড সংশোধনের জন্য এরকম যদি কোনো ভুল থাকে যে বারবার এনআইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করা হচ্ছে না আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা একটি অনপ্রমাণ করে দিলে আশা রাখি যে আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে তো আজকের মতো এখানে শেষ করছি দেখুন হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে শিল্প সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন আবারও সবাই অন্য উদ্যানে এখানে শেষ করছি দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা নামাডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যেকোনো ভাষা অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার ডেলিভারি নিতে পারবেন তাছাড়া সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নম্বর জিরো জিরো